জীবনে যত একা থাকা শিখবে, একা চলা শিখবে, একা কাজ করতে শিখবে, ততই জীবনে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করবো না, একেবারে জীবনের বাস্তব কিছু কথা শেয়ার করব, যেটা আমাদের জীবনকে এগিয়ে নিতে অনেক সহায়তা করবে। ছোটোবেলা থেকেই একটা প্রচলিত কথা শুনে এসেছি, তাই না, যে সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। কিন্তু এই কথাটা বর্তমান যুগে কতটা যুক্ত বলো? যে যুগে কিনা কেউই কারোর সঙ্গেই থাকতে চায় না, প্রত্যেকেই একাই থাকতে চায়, একাই চলতে চায়। আর একা যখন চলতে চায় তখন একার মতোই সব কাজ করাটাই কি বেটার নয়? এক্ষেত্রে দেখা যায় কি, এখনের মানুষের মানসিকতা আর আগের মানুষের মানসিকতা কিন্তু অনেকটাই ডিফারেন্স। আগের মানুষ একসাথে সবাই সংঘবদ্ধভাবে কাজ করতেই পছন্দ করতো, আর তখন কিন্তু মানুষের মনে এতটাই হিংসা, দ্বেষ এগুলো কিছুই ছিল না। তারা কিন্তু সবসময় চেষ্টা করতো একে অপরের সাথে মিলে চলার। আর বর্তমান যুগে কিন্তু আসলে আমরা প্রত্যেকেই আসলে প্রত্যেকে যার যারটা নিয়েই কিন্তু ব্যস্ত। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা একসঙ্গে কিছু করার ক্ষেত্রে তোমার কারো উপকারের থেকে একে অপরের প্রতি হিংসাটাই মানুষ বেশি করে। তো সেই ক্ষেত্রে কিন্তু নিজের সফলতার জন্যে নিজের পরিশ্রমটাই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি অন্য কারো দিকে না তাকিয়ে নিজের জীবন গড়ার জন্য নিজেই শ্রমটা দিয়ে যাও, তাহলে একটা না একটা টাইম কিন্তু অবশ্যই সেটা থেকে তুমি সফলতা পাবেই। অন্যের উপর ডিপেন্ড করে বসে থাকলে কোনোদিনই তোমার জীবনে সফলতা আসবে না। আর পরিশ্রম না করলে কখনোই সফলতার চিন্তা তো করাই যায় না। আর বর্তমান যুগে কিন্তু এতটাই কম্পিটিশনের যুগ, যেখানে তুমি কখনোই চিন্তা করতে পারবে না যে সামান্য পরিশ্রমে আমি খুব সফলতা পেয়ে যাব। একটা কথাই চিন্তা করো যে দুনিয়ায় যে কোনো কিছু যেখান থেকে তুমি অর্থ ইনকাম করতে পারবা, অর্থ অর্জন করতে পারবা, সেই প্রতিটা কাজেই কি তুমি কখনোই শ্রম ছাড়া এটা সম্ভব? কখনোই শ্রম ছাড়া সেখান থেকে তুমি অর্থ উপার্জন করতে পারবে না। যেখানেই তুমি কিছু পাওয়ার চিন্তা থাকবে, অবশ্যই সেখানে তোমাকে আগে কিছু দিতে হবে। দুনিয়া কখনোই তোমাকে নেওয়ার আগে কখনোই তোমাকে কিছু ফেরত দিবে না। মেয়েদের ক্ষেত্রে অনেকেই মনে করে যে মেয়েরা আসলে বিয়ে শাদী করবে, সংসার করবে, তাদের কি করার প্রয়োজন আছে না আছে, তার স্বামী তো উপার্জন করতেছে। কিন্তু একটা বাস্তব কথা কি জানো, দিন শেষে কিন্তু নিজে যেটা করবা সেটাই তোমার। আসলে নিজে নিজেই তোমার, তুমি ব্যতীত অন্য কেউই তোমার নয়। এই জন্য সবসময় নিজের জীবনকে গড়ার চেষ্টা করো, নিজের চাহিদাগুলো, নিজের পছন্দগুলো যেন নিজে হাতেই পূরণ করতে পারো, সেটা করার অন্তত চেষ্টাটুকু তো করতে হবে, তাই না? যদি আমি ঘরে বসেই থাকি আর অন্যদের কথা শুনেই যাই শুধুমাত্র, তাহলে আসলে সারা জীবন তোমাকে চোখের জলই ফেলে যেতে হবে। পরিশ্রম করলে তা কখনোই বৃথা যায় না, হয়তো আগে আর পরে। কেউ হয়তো দ্রুতই সফলতা পায় আর কেউ হয়তো একটু দেরিতে, কিন্তু দেখবা যে একটা না একটা দিন যে ধৈর্য ধরে লেগে থাকে তার সফলতা অবশ্যই হবে।
একটা না একটা টাইমে তোমার সব থেকে ভালো শুভাকাঙ্ক্ষী মানুষটাও তোমাকে কিন্তু ছোট করতে ছাড়বে না, যদি তুমি তার কাছে বারবার নত হতে যাও, বারবার কোনো চাহিদার জন্য তার কাছে হাত পাততে যাও। এই জন্য দিন শেষে মেয়েদের স্বাবলম্বী হওয়াটা কিন্তু খুবই দরকারি। দিন শেষে সব থেকে ভালোবাসার সেই স্বামী নামের ব্যক্তিটাও কিন্তু মাঝে মাঝে তোমাকে বুঝিয়ে দিবে যে শ্বশুরবাড়ির ভাত এতটাও সস্তা নয়। তাই আমাদের প্রতিটা মেয়ের উচিত, প্রত্যেকের আসলে সম্ভব নয়, আমাদের প্রতিটা মেয়েরই উচিত যে কিছু করার চেষ্টা করা। তবে বাইরে যে কাজ করা প্রতিটা মেয়ের পক্ষে সম্ভব নয়, কিন্তু আমরা ঘরে বসে কিন্তু অনেক কিছু করতে পারি। তো সেটা কিন্তু অবশ্যই আমাদের চেষ্টা করে দেখতে হবে যদি আমরা এই সেক্টরে কিছু করতে পারি। হ্যাঁ, এখানে কিন্তু টিকে থাকা খুবই কঠিন, ধৈর্য ছাড়া কিন্তু এই সেক্টরে টিকে থাকা খুবই কষ্টকর। মানে আমার তো মনে হয় যে এখানে কাজ শুরু করার পরে মানে মানে ধৈর্যের চরম পরীক্ষার জায়গা হচ্ছে এই প্ল্যাটফর্ম। তো এখানে কিছু করতে হলে অবশ্যই তোমাকে মানসিকভাবে সেই প্রিপারেশনটা নিতে হবে যে আমি মানে যতই আমার এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হোক না কেন আমি এখান থেকে ফিরে আসবো না। দিন শেষে আমাদেরকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে নিজের সম্মানটা সবার আগে।